নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল দেখো সকালের বাসি কাজ প্রায় শেষের দিকে। তো প্রতিদিন তো বৃষ্টি চলেই আসে, মানে সকাল আর মানে বিকাল বা কোনো সময় রাত্রে এরকম টাইমে বৃষ্টি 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 করে দিনটা চলে যাচ্ছে। তো এগুলো হচ্ছে রাতের ভাত সবজি। আমার বড় ছেলের খিদা পেয়েছে, তো এখন খাবে, তো মাছ খাবে না, ওই যে কচুর ছোড়া দিয়ে মাছের ঝোল রান্না করা হয়েছে। তো ভাত হয়েছে বাসি ভাত, এখন আমি গরম ভাত বানাইনি। তো রাতের আমার নিরামিষের সবজি আছে আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট আর মাছের ঝোল মাদের বাড়ির থেকে দিয়েছিল, আমাদের মাছ মাদের বাড়ির থেকে রান্না করে দিয়েছে। তো দেখো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কি আর বলবো, বৃষ্টি বৃষ্টি করে মানে এই সিজনগুলো চলে যাচ্ছে। এই ভাদ্র মাস প্রায় পড়তে চললো, মানে বৃষ্টি বৃষ্টি করেও মানে ভাদ্র মাসের দেখা পাবো আমরা। তো দেখি মনসা পুজো অবধি অপেক্ষা করতেছি, মনসা পূজার পরে যদি একটু যদি বৃষ্টি দেওয়াটা একটু কমে। তো এত পরিমাণে বৃষ্টি দিচ্ছি আর কি বলবো, বৃষ্টি বৃষ্টির আর কি দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টিতে কিন্তু ভিজতে ভালো লাগে, বৃষ্টি দেখতেও ভালো লাগে, কিন্তু আমার তো ভিজে মানে আমার হাল পুরো খারাপ। তো যাক গিয়ে এখন বৃষ্টি থেমে গিয়েছে। বৃষ্টি থামানোর পর আমি যে রান্না বান্না করলাম, কিছু থাল বাসন বেরিয়ে গেল, তারপরে কিছু আমার জামা কাপড়, আর আমি যে স্নান করছি এই যে নাইটি, তারপরে সায়া ব্লাউজ ওইটাও কেচে দিচ্ছি। আর রান্না যে বললাম, তো এই যে কড়াই, তারপরে তোমার কিছু থালা বাসন বাইর হয়ে গেছে। তো সত্যি কথা বলতে কি পুরো ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে গেছি কি কারণে, হাতের মধ্যে একটা হচ্ছে ফোড়া, তো এখনও মানে অত বড় হয় নাই, ছোটোই আছে। হাতের ফোড়ার ব্যথার জন্য এত ব্যথা করাচ্ছে কি আর বলবো, মানে ছোটো এখনও সেরকম বড় হয়নি, প্রচুর প্রচুর ব্যথা করাচ্ছে। তো জানি না কি করব, মানে বা হাতে সাইডে আর কি উঠছে, তো এত পরিমাণে ব্যথা করতেছে, মানে কি আর বলবো, সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছে আমার। তো পায়রাগুলোকে দেখো আমার সামনে সামনে ওরা যে কি পায় জানো, আমাদের বাড়িতে হাঁস হইতে, মুরগি হইতে, গরু হইতে, ছাগল হইতে, মানুষ হইতে, সব বেড়ে আমাদের বাড়িতে একবারে লাগাতার রয়েছে। এই যে পায়রাগুলো দেখতেছেন, এখানে তো কয়েকটা দেখাইছি, কত পায়রা, বা আমাদের বাড়ি থেকে মানে পায়রা ছাড়তেই চায় না, এত পরিমাণে পায়রা। তো যাক গিয়ে কাপড়গুলো কেচে দিলাম, এখন শুকাইতেও দিচ্ছি। আর আকাশ সেরকম মানে রোদ টোদ নাই, মেঘলা, তো কি আর বলবো, শুকালে শুকাক, না শুকালে নেই। জামা কাপড় আছে আলাদাগুলো পরে নেব, ভালো লাগতেছে না। তো যাকে এবার থাল বাসনগুলো যে রয়েছে ওগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর আমার কলেবারের হাল দেখো, কলেবারটা কিন্তু আমার সেরকম না, মানে সাধারণ গরিব মানুষ ভাই কি হবে আর, স্বপ্ন দেখে শুধু স্বপ্নই দেখে যাই কবে আমি ভালো করে মানে কলেবার পাকা করব, কবে আমি পায়খানা বাথরুম ভালো করব, মানে স্বপ্নই দেখে যাই, স্বপ্ন আর কবে সত্যি হবে আমি জানি না। তো দেখো সংসারের যাবতীয় কাজ করার পরেও আমাকে ক্ষেতের মধ্যে দৌড়াইতে লাগে। এত কষ্ট করে আমরা খেতি করি, মানুষ কেন যে বুঝতেই চায় না। মানুষ শুধু ছাগল দিয়ে খাওয়ায় খাওয়ায় আমাদের কৃষিগুলোকে নষ্ট করে দেয়। মানে প্রতিবার আলু সিজনে হলে আলু সিজনে, ধানের সিজনে হলে ধানের সিজনে। তো দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের ধান মানে ক্ষেতের মধ্যে এত জল আর এত খ্যার উঠে গেছে, এত ওষুধ টষুধ দিচ্ছে, তারপরেও কিন্তু মানে যাচ্ছে না। এবার হাজিরা নিতে লাগবে, হাজিরা নিয়ে এগুলো নিড়াইতে লাগবে। তো ছাগল গরু মানে এত অত্যাচার, এত পরিমাণে অত্যাচার কি বলবো। এই ভর দুপুরবেলা মেয়েকে বাড়িতে একা রাইখে ছাগল তাড়াইতে চলে আসি। দেখো তো মেয়েটা মেয়েটা যদি এখানে পড়ে যায়, আর গরুগুলো দেখো কি কত না কষ্ট, মানে রাস্তার মধ্যে বাঁধিয়ে রাখছি এক হাঁটু কাদার মধ্যে। এই পশুদের যেমনও কষ্ট তেমনই অত্যাচার। তো গরুকে তো বাঁধিয়ে টাধিয়ে রাখা যায়, কিন্তু এই যে ছাগলগুলোকে ছেড়ে দেয়। তো যাদের ছাগল তাদের বাড়িতে আইনে দিয়ে গেলাম, আর ওদেরকে বলতেছি যাতে ছাগলগুলো ওরা বাঁধিয়ে রাখে। কেন যে ইচ্ছাকৃত করেও আমাদের ধান খেতেগুলোকে আর কি খাওয়ানোর চেষ্টা করে। মানে সবসময়ের জন্য ওদেরকে বলে আসি যে ছাগলগুলোকে ছাইরো না, ছাইরো না, তারপর ওরা বুঝতেই চায় না। আর আর আমার এরকম করে দুই বার তিনবার করে ধান খেতে যাওয়া না দিকদার হয়ে যায়, পুরো পরিশ্রম হয়ে যায়। বারবার বাড়ির থেকে যে ছাগল দৌড়াইতে যাও রে, এইটা করো এইটা করো। তো দেখো এখানে কাকি আমাদের পাটকাঠি ধুয়ে নিয়ে আসে, কত পাটকাঠি। আগে না আমরা পাট ধুইতাম, পাট ধুইতে খুব ভালো লাগে কিন্তু, কিন্তু এখন না আর ধুই না, বাচ্চা কাচ্চা নিয়ে না ধোয়াই হয় না। তো তো রাস্তা দিয়ে আসতে আসতে দেখো আমাদের বৌদিদের আর কি পটল গাছ, তারপরে ওই যে কুন্দুলি বলে নাকি কুন্দুলির গাছ, ওগুলো দেখতেছি। জানো গাছগুলো এসে আর হয়েছে ফল কিন্তু নেই। আর এত এখন রোদ দিয়েছে, সবার জামা কাপড় বার করে দিয়েছে, ওগুলো হচ্ছে আমার ভাইয়ের বউয়ের। তো আমি একটু সন্ধ্যার সময় ওইখান থেকে আসার পরে একটু মেয়ের সাথে শুয়েছিলাম, তো আমার চোখটা লেগে গিয়েছিলো। তো এই যে মানে একটুখানি শুয়েছিলাম আর কি, মেয়ে উঠে গেছে, আমিও উঠে গেলাম। তো মা আমার শাড়িটা পরছিল, পরার পরে এদিকে ধুয়ে শুকাইতে দিয়েছিলো, তো শাড়িটাও নিয়ে আসলাম আর মেয়েকে ওদিকে দিয়ে আসলাম। আমি বাড়ির উঠান বাড়ির ঝাড় ঝাড়টা যাতে দিতে পারি। তো আমি না আজকে এখনও বাসি বিছনা টিছনা কিচ্ছু উঠে নেই, কত দিকে করবো বলো তো। সংসার জানো, সংসারে যতই কাজ করবা যেমন কি ততই বাড়তে থাকে, মানে কি আর বলবো। তারপরে দেখো বিছানা গুটাইতে গুটাইতে মেয়ে একবারে হাজির। আর মেয়ে দেখো এখানে আমার মজা নিচ্ছে, মানে ও পড়ার ধমকি দিচ্ছে আমাকে, ও পড়ে যাবে এরকম একটা ধমকি দিচ্ছে। তো ও তো মানে সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকবে, ওর লেগে রয়েছে দুষ্টুমি, কি আর বলবো। তো যাক গে, তো এটা হলো সন্ধ্যার রান্না। তো কচুর ছোড়া আর শুটকি বানাচ্ছি বরের জন্য। আর আমাদের তো নিরামিষ তরকারি আর একটু বেগুন ভাজি আলু ভাজি করেছি। তো আমাদের নিরামিষ তরকারি তো আছেই, সয়াবিন আলুর তরকারি আছে, ডাল রয়েছে, আলু সিদ্ধ রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অবশ্যই করিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটু পাশে থেকো, আমাকে একটু আশীর্বাদ করো, আমি যাতে আমার চলার পথে এগিয়ে যেতে পারি। তো এই কামনাই করবো আপনাদের কাছে। তো টাটা, গুড নাইট।